হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। আর হ্যাঁ, আমরা কিন্তু এখন রেডি হচ্ছি, কারণ আমাদের একটা বিয়ে বাড়ি আছে শ্বশুর বাড়ির পাড়াতেই। আমি কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছি, তোমাদের সাথে ভাবলাম লুকটা শেয়ার করি। এই যে বেনারসিটা পরেছি আমি, এটা হলো কাতান বেনারসি। এটা কিন্তু আমার নয়, এটা মামনির। আর যে ব্লাউজটা পরেছি সেটাও কিন্তু আমার মায়ের। তো যাই হোক, আমি তো ফাইনালি রেডি হয়ে গেছি। আমায় কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি, দিদা আর মামনি সন্ধ্যাবেলাতেই চলে গেছিলাম বিয়ে বাড়ি, কারণ আমার বরের আসতে রাত দশটা বেজে যাবে। বিয়ে বাড়িতে প্রথমে ঢুকেই আমরা চলে গেলাম বউয়ের কাছে, যেখানে বউকে বসিয়েছে। আর গিয়েই আমরা বউ দেখে আগে গিফটটা দিয়ে দিলাম। বিয়ে বাড়িতে এসেছি, স্টলের খাবার না খেলে হয়? তো আমি কিন্তু সোজাসুজি এরপরে চলে গেলাম ফুচকা স্টলে। স্টলগুলো কেমন একটু অন্ধকার অন্ধকার মতো ছিল, সেজন্য ভিডিওতে খুব একটা ভালো করে আসেনি। যাই হোক, আমরা কিন্তু ফুচকা খেতে শুরু করেও দিলাম। ফুচকা খাওয়ার পর চলে গেলাম কফি স্টলে। আমি অবশ্য কফি খাইনি, মামুনি খেলো, আর আমি যেটা খেলাম সেটা হচ্ছে চিকেন পকোড়া। এরপরে একটুখানি ছবি তুলছিলাম, ভাবলাম তোমাদের সাথে বিয়ে বাড়ির কিরকম লাইট হয়েছিল একটু শেয়ার করি। এরপরেই চলে এসেছিল বরের গাড়ি। রাত দশটার পর বিয়েটাও শুরু হয়ে গেছিল। একটুখানি দেখে আমরা চলে এলাম খেতে। তোমাদের একটু মেনু কার্ডটা দেখিয়ে দিই। আমরা চারজনে বসে পড়েছিলাম খেতে, আমি, মামনি, দিদা আর বড় চলে এসেছিল দোকান থেকে। এবার চলো মেনুগুলো তোমাদের সাথে শেয়ার করা যাক। প্রথমেই দিল ফিশ কাটলেট, আর তার সঙ্গে ছিল স্যালাড আর সস।
এটা বেশ ভালোই খেতে ছিল। এরপরে চলে এসেছিল মটরশুঁটির কচুরি আর তার সঙ্গে চানা মশলা। এটাও খেতে বেশ ছিল। এরপর এসে গেছিল ফ্রায়েড রাইস আর তার সঙ্গে চিকেন কষা। স্টলে এত চিকেন পকোড়া খেয়ে ফেলেছিলাম যে আমার আর খিদেই পাইনি। যাই হোক, এরপর চলে এসেছিল ফ্রুট চাটনি আর তার সঙ্গে কিন্তু পাঁপড়। এরপর ছিল রসগোল্লা আর সন্দেশ আর আইসক্রিম। আর আমি তো মিষ্টি নিই না, ওই জন্য নিয়ে নিই। আর তারপর ছিল পাশ পাশ। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে।